সহজ সরল জিনিসটা বুঝেন না কেন?
এটা ফ্রি আছে নি?
দেখেন প্রতারক কেমনে করে, সাবধান, সবাই সাবধান হয়ে থাকে।
এই যে
এই যে উনার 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 হোয়াটসঅ্যাপটা হ্যাক করছে, কেমনে হ্যাক করছে ভাই?
হুম হুম
মাছের কথা কয়ে সেটা না,
হ্যাঁ, না মাছের লাগে আমি নিজে ফোন দিছি তো, এ মাছের অ্যাডভাইস দিছে। হ্যাঁ, তখন আমি কইছি ভাই মাছ লাগবো, তো কইছে সমস্যা নাই।
অ্যাডভার্টাইজিং দেখছে, অ্যাডভার্টাইজিং দেখছে। এই যে আমি দেখাই অ্যাডভার্টাইজিং কইরা ওনারে কেমনে কেমনে লিঙ্ক করছে। এই যে এই লিঙ্কটা সর্বপ্রথম ওনারে দিয়ে হোয়াটসঅ্যাপে লিঙ্কিং করাইছে। আচ্ছা যাক, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার শোনো, উনি আবার ওই টাকা ছাড়ে, উনি আরেকজনের মাধ্যমে এই বিকাশে টাকা ছাড়ে।
হ্যাঁ, ওই কইছে এই নাম্বার দাবা, এই নাম্বার দাবা। হান্নান ভাই, আর আমি সন্ধ্যার সময় আপনি যাওয়ার আগে, মানে আধা ঘন্টা আগে ভিডিও কলে। হুম
তো এখন ওনার সেম টু সেম ভয়েসটা আমি আগে লগ আউট করি। এই যে আমি সর্বপ্রথম লগ আউট করে দিতেছি। হ্যাঁ, লগ আউট করে দিছি মানে হইলো ওই বাটফারের থেকে গেছে গা, শেষ। এখন হ্যাঁ যতই চেষ্টা করতেছে আরেকজনের ফাড়াইবার লাগিয়া পারতো না, শেষ।
হুম ওই না।
এখন অলরেডি বাইরে গেছে গা। হ্যাঁ, শিয়াব ভাই মোবাইলটা দেন তো একটু, আমি দেখাই সেম টু সেম ভয়েসটা তারে ফরওয়ার্ড করছে।
হুম
এই যে কই, হ্যাঁ এই যে এটা না, এই যে সকালে ওইটা, এই যে টুডে লেখা আজকে সকালে উইটা সেরা এই নাম্বারটা দিছে, দিয়ে সেরা সে আগে সেম টু সেম ভয়েসটা উপরের থেকে নিচে পর্যন্ত শুনছে।
হুম
কোন নাম্বারটা দিলে এই মিয়া ধরতে পারতো না, সাথে সাথে টাকাটা সাইরা দিব। তারপরে এই ভয়েসটা আছে না উপরের থেকে ফরওয়ার্ড করছে।
ভাই সালাম আলাইকুম।
এই যে
সালাম আলাইকুম শিহাব ভাই, কি খবর ভাই, ভালো আছেন নি? ভাই আপনারে একটা নাম্বার দিছি, নাম্বারে আমারে 10,000 টাকা দিয়েন, আর সাইডে আমারে কইেন যে কত টাকা আমি বিকাশে দিয়া দিব না। সরি।
চিন্তা করেন, এটা ধরার কোনো উপায় আছে? জিন্দগি তিনি বেটা ধরতে পারবো? বেটা যদি আরো স্মার্ট হো, বেটা যদি ইন্টারন্যাশনাল হো,
আচ্ছা, আপনি যে পরশু দিন আবার বদ্দারে ফোন দিলেন, বদ্দারে ফোন দিয়ে বলছেন 13,000 টাকার কথা দিছেন, এটা কেমন কথা?
চিন্তা করেন। আচ্ছা, এখানে সর্বোত্তম কথা হইলো এখন এইটার থেকে বাঁচার উপায় কি? এইটার থেকে বাঁচার উপায় হইলো, দেখেন আমি এবং আমরা দুইজনে মিলে আরেকটা জিনিস চেষ্টা করছি। আমি আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই যে দেখেন একটা ভয়েস, এটা সেম টু সেম আগের ভয়েস আমি পাঠাইছি। আমি তো মোবাইলটা ভিডিও করতেছি, দেখাইতে পারছি না। এই ভয়েসটা আছে না, উপরের থেকে আইনে আমি ফরওয়ার্ড করে এরকমভাবে এই যে টিপ দিছি, টিপ দিয়ে সে এই যে এটা দিলে হইলো রিপ্লাই, আর এটা দিলে হইলো ফরওয়ার্ড।
হুম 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 আচ্ছা,
ফরওয়ার্ড আমি কোথায়, আমি নিজেই ফরওয়ার্ড করছি। আপনি যেই ভয়েসটা দিচ্ছেন সেম টু সেম এই ভয়েসটা এরকম হইবে।
হুম
এখানে ফরওয়ার্ড লেখা কিন্তু আপনি এরকম পাইবেন যে ভয়েসটা আমরা একটু আগে টেস্ট করছি।
আচ্ছা,
এক নাম্বার। দুই নাম্বার কথা হইলো, পরে আমরা এই জিনিসটা এরকমভাবে নির্ণয় করছি যে যখন এই ভয়েসটা শুনলাম, এই ভয়েসটা নেওয়া শোনার পরে নর্মালি দেখবেন ভয়েস শোনার পরে দেখবেন এই যে ব্লু কালারটা আছে না চলে যায়, এটা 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 গ্রিন, হ্যাঁ শোনা হয়ে গেছে, গ্রিন হয়ে থাকে।
ঠিক আছে, হ্যাঁ শোনা হয়ে গেছে।
কিন্তু যেটা ফরওয়ার্ড করা হয় এটা যায় না।
হুম
এটা যায় না, এটা থেকে যায়। এই যে দেখেন, এটা আমি পরে
গুড মর্নিং ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন? এটার মধ্যে পাতাস, এটার মধ্যে পাতাস।
হ্যাঁ, দুইটা ভয়েস দিছি,
গুড মর্নিং ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
দুইটা ভয়েস দিছি, একটা হইলো গ্রিন হয়ে থাকে, আর একটা হলো যেমনি তেমনি থাকে। এখন বেটা তো সকালবেলা উঠা 10,000 টাকা ছাইরা দিছে, ওনার কথা, ওনার বয়স হুবহুব পায়া সেইরা। চলবেন কেমনে, বাঁচবেন কেমনে, বিকাশের ব্যবসা করবো কেন? আর এই 10,000 টাকার মূল উনি নিব না উনি নিব, জিনিসটা বুঝছেন? 10,000 টাকা গেছে গা, হ্যাক হয়ে গেছে গা, আর কার কার মাধ্যমে করতেছে কইতে আমি পারতেছি না। উনি উনারে মানে হ্যাকারে টাকা দিছে না, উনি দিছে আপনারে।
হুম হুম
হ্যাকার যদি জানতো জীবন বেটা টাকা দিলে হইলে, অন আপনি কিন্তু তবদা লাগিয়া গেছেন গা, বলে আমি কি করবো, অনে কিছু করার নাই।
হুম হুম হুম।
কারণ এখন আপনার এই যে কামটা করছে এটা হেতে করছে, এটা একটা অ্যাক্সিডেন্ট।
না না না।
আর আপনারা জিনিসটা শেষ করেন যেমনি হোক, আর সতর্ক, আর কেমনে এটা থেকে বাঁচন যায় এটা একটা রাস্তা বাইর করতে হবে। এটা বিকাশের ব্যবসা করন যেত না।
দেখছেন?